শীতের দিনে সন্ধ্যার সময় ডিপ ফ্রাই ক্রিস্পি নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগে। আজকে বানিয়েছিলাম পালং শাকের পকোড়া। রেসিপিটা খুবই সহজ, আর এই পালং শাকের পকোড়া আমরা সবাই অন্য অন্যভাবে বানিয়ে থাকি। একবার আমার মতো করে বানিয়ে দেখুন, দারুণ টেস্টি মুচমুচে তৈরি হবে। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে নিয়েছি দুশো গ্রাম পালং শাক। পালং শাকগুলোকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন চপিং বোর্ডের মধ্যে ফেলে রাফলি কুচি করে নিচ্ছি, মানে খুব মিহি করে কুচোতে লাগবে না, মোটামুটি কুচি করে নিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই পাত্রের মধ্যে আমি সব কিছু মেখে নেব। তো সাইডে একটা গাজর গ্রেট করে নিলাম, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা করেই কুচিয়ে নিচ্ছি। খুব মিহি করে কুচোনোর দরকার নাই, মোটামুটি একটু কুচিয়ে নিয়ে সাথে দুটো কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নেব। তারপর নিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটাকেও একই রকমভাবে কুচি করে নেব। তারপর সব কিছুকে পালং শাকের মধ্যে অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণটা এই সময় বেশি রেখেছি একটু, পরে বাইন্ডিংয়ের জন্য যে জিনিস ব্যবহার করব তখন কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। নুন দিয়ে হাত দিয়ে একটু ডলে নেব, তাহলে সবজি থেকে জল ছাড়তে শুরু করবে এইভাবে। আর এই জলের মধ্যেই বাইন্ডিংটা হয়ে যাবে, মানে মিক্সচারটা রেডি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রাম বেসন, তার অর্ধেক দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে নাস্তাগুলো একটু বেশি মুচমুচে ক্রিস্পি হবে। আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। এক চামচ চাট মশলা আর দুই চামচ দিচ্ছি আদা রসুন, একটু ক্রাশ করে নিয়েছি, একদম পেস্ট বানাইনি। দুই চামচ দিচ্ছি কালো তিল, সাদা তিলও দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তবে শীতের দিনে তিল খাওয়া আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো সব কিছুকে এখন হাত দিয়ে ডলে মেখে নিচ্ছি, আর কোনো রকম জল ব্যবহার করিনি। পালং শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলের মধ্যেই কিন্তু মিক্সচারটা রেডি হয়ে গেছে এইরকম। আর বাইন্ডিংয়ের জন্য খুব বেশি বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করার দরকার নেই, তাহলে বোঝাই যাবে না কিসের পকোড়া খাচ্ছি। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর হাতটা পরিষ্কার করে নিলে এভাবে শেপ দিতে সুবিধা হবে, হাতের মধ্যে লেগে যাবে না। তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো টেম্পারেচার চেক করার জন্য অল্প একটু পোর্শন তেলের মধ্যে ফেলে চেক করে নিলাম। তারপর আমি অ্যাড করছি। আর তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পকোড়াগুলো অ্যাড করছি। অ্যাড করার পর গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু একসাথে অনেকগুলো অ্যাড করেছি, তো টেম্পারেচারটা একটু হাই রেখে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক সাইড শেড হওয়ার পর উল্টে দিয়েছি, আর এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে একটু গোল্ডেন কালার করে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো টাইম লেগে যাবে, তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
একটু সময় নিয়ে ভাজলে নাস্তাগুলো বেশি ক্রিস্পি মুচমুচে তৈরি হবে, তবে একদম লো ফ্লেমে ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেলে একটা এরকম ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, আর এইভাবেই তুলে কিছুক্ষণ রেখে দেবো যাতে এক্সট্রা তেলটা ঝরে বেরিয়ে যেতে পারে। আর এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পকোড়াগুলো অ্যাড করছি। একদিকটা সেট হয়ে গেলে উল্টে দেবো অপর সাইডটা ভাজার জন্য, আর উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। তো খুবই সহজ একটা রেসিপি, সবাই নিজের মতো করে বানিয়ে থাকি। একবার আমার রেসিপিতে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে, দারুণ টেস্টি চটপটা তৈরি হয়। আজকের ভিডিও দেখে যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।